প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর বাংলাদেশ কোস্ট গার্ডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি, এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারে সর্বমোট নয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপরে হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি ষোলতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সে সাথে কম্পিউটার দক্ষতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ হতে অটো ইলেকট্রিশিয়ান সনদ থাকতে হবে। ড্রাইভার পদে সর্বমোট তেরো জন লোক নিয়োগ করা হবে। এটি পনেরোতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। বাড়ি গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অটো মেকানিক পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কোনো স্বীকৃত কারিগরি ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম এক বছরের ট্রেড কোর্স থাকতে হবে। ধর্মীয় শিক্ষক পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত মাদ্রাসা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ফাজিল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অবশ্যই দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজ বা কারিগরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং সুললিত কণ্ঠের অধিকারী হতে হবে। ইউডিএ কাম কম্পিউটার অপারেটর এই পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ব্যবহারের অবশ্যই দক্ষতা থাকতে হবে। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো আবেদনের বয়স। এই পদগুলোতে আবেদন করার জন্য প্রত্যেক প্রার্থীকে পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং দাখিল করার নিয়মাবলী এবং শর্তাবলী, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে B G C dot Teletalk dot com dot B D. এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখ সকাল দশ ঘটিকায় এবং আবেদনের শেষ সময় আঠারোই মে দুই হাজার পঁচিশ ইং তারিখ বিকাল পাঁচ ঘটিকায়। এই পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেল হতে হবে এবং সেই সাথে স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবির মধ্যে হতে হবে। এখানে তেরো থেকে ষোলো নং গ্রেডের পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা এবং সতেরো থেকে বিশ নং পদের গ্রেডের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা। যা এখানে একটা নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।